আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব মাছের ডিম রেসিপি। এই জন্য একটা বাটিতে মাছের ডিমগুলো নিয়ে প্রথমে ভালো করে ধুয়ে চটকিয়ে নেবেন। চটকানো হয়ে গেলে কাঁচামরিচ দিয়ে দিবেন, তারপরে দিয়ে দিবেন পরিমাণ মতো পেঁয়াজ, লবণ, ধনে গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরার গুঁড়া, একটু হলুদ গুঁড়া, সব কিছু দেওয়া হয়ে গেলে এটি সুন্দর করে চটকাবেন। তারপর প্যানে তেল দিয়ে এটাকে ডিম যেরকম ভাজি করে ঠিক সেই রকম করে লাল করে ভাজি করে নেবেন। লাল করে ভাজি করা হয়ে গেলে এটাকে ছোট ছোট পিস করে নিতে হবে। ছোট ছোট পিস করে এগুলোকে পুনরায় আবার আপনারা যেরকম মাছ মাংস ভুনা করেন সেই রকম করবেন। ওই প্যানের মধ্যেই পেঁয়াজ নিয়ে ওটাকে ভালো করে ভেজে তারপরে দিবেন রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। সব কিছু দেওয়া হয়ে গেলে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে পিস পিস করে রাখা ওই ডিমগুলো আবার প্যানে দিয়ে একটু ভালো করে কষিয়ে পানি দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করলেই হয়ে যাবে এই মজাদার রেসিপি। এটা আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ অসাধারণ হয়েছিল। এটা গরম ভাত বা পোলাওর সাথে খেতে খুব মজা, এমনকি এমনি শুধু খাওয়া যায়।